সিস্টেম কিসের কি আরো সব
সিস্টেম লাগে কিসের? খোলা তো লাগে আবার।
শোনো শোনো,
সিস্টেম লাগবো কে?
এটার মধ্যে বাচ্চার একটা খোরাকি আছে না?
হ্যাঁ, আমার
খোরাকির স্ট্যাম্প।
স্ট্যাম্পটা আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি কইছো না এটা?
লিখলে কি লাগে? হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখা হালকা রেখে দেন নাকি?
খোলা তালাকে তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না,
বাদ দাও তো, কি কইছো এটা শোনো।
খোলা তো লাগে স্ট্যাম্প লাগে কেন?
কান্দার আসবে নাকি তোমার?
স্ট্যাম্প লাগে না।
তুমি কানলে তো কাজ হবে না।
হ্যাঁ,
না, কি দরকার আছে এই জায়গা খোলা
আচ্ছা,
আমাকে দেন তো দেখি।
তালাকে? খোলা তালাক আশিক না করছে,
এই কি কইছো না?
আশিক ভাই, খোলা তো লাগে স্ট্যাম্প লাগে কেন?
পরে
না হে না করছে, কোনো দরকার পড়ে না।
এটা তো কোনো ই নাই, এটা
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা চানা বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ 3 মাস,
3 মাস,
ওই বালের কোনো ভিত্তি আছে?
3 মাস পরে
3 মাস, 3 মাস
ধুর, এই স্ট্যাম্প মাতবার করছে কিরা? স্ট্যাম্পের কথা বলছে কিরা?
আমি
এত মাতবার কিরা?
এরা মন চুক্তি করছে।
তাহলে স্ট্যাম্পই করে দিব, এই তালাক বাদ যাক।
আচ্ছা, ওটা বাদ থাকবে, সমস্যা নেই।
স্ট্যাম্প করছে কে না শুনে?
বাদ দেন স্ট্যাম্প।
স্ট্যাম্প হলো ভিন্ন জিনিস।
স্ট্যাম্প লাইন জানে? স্ট্যাম্প তো
ঠিক আছে,
ইসলামের ছাড়ান না, ইসলাম তো ছাড়ান না রে বাবা,
কোনো কাজ জানি না।
ওটা বাচ্চা ওই মুরব্বী গেল
ইসলাম তো ছাড়ান।
হ্যাঁ,
হ্যাঁ
এই তুমি কি কথা শুনবে?
সারা স্ট্যাম্পের কোনো দুনিয়ার মূল্য নাই।
এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
ধুর, স্ট্যাম্প
তার বাপ আছে, বুনির জামাই আছে, গার্জেন পক্ষ আছে।
এই তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
কি বলে শোন,
আচ্ছা কি শোনো,
ভাই এই
সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে ভোগ করতেছি,
দাদা তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে থাকলে এখানে লস।
সবারই সময় না। আমি কি মন দিয়ে শুনো,
13 মাস।
তুমি ওই আঙ্কেল কি বলে শোনো,
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার ছয় ভাগ হইতেছে না। তা আমরা তোমার ওই জেল মহলের 1 লক্ষ টাকা আর তোমার ওই 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিছি 1,60,000 টাকা, এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে নাও, টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি, টাকা হাতে নাও,
লও লও লও, কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতে চাস। মধ্যাহ্নটা আমাকে দেরি করাই দিস.
দিয়ে দাও, ধরো,
দেখ
নাও নাও হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
হাতে ধরো, না না, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এই খাদিজা, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত ধরো।
এরকম করতেছো কেন?
কোনো টেনশন করো না।
দেওয়াল ওখানে সই দাও।
টাকাটা রাখো এখন, তোমার আম্মু, তোমার ইয়ের কাছে দাও।
সিগনেচার দাও।
বুঝতে পারছো তুমি?
এই এই
হ্যাঁ, আপনি
হুম।
কিছু হালকা টাকা আছে এখানে, হালকা টাকা আছে একটা পেটি দিয়ে আলাদা।
না, সাইন দাও।
আচ্ছা, তুমি ওই যে সাইন করো। অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
নেন, সাইন করেন আর কি।
খাদিজা সই করছেন?
No no.
আচ্ছা কর, তোরাও ভুগতেছিস, আমরাও।